আমরা এখানে ফায়ারের ট্রেনিং করতেছি, বোতল খালি করতেছি, তার মধ্যে কারেন্ট চলে যায়। কারেন্ট চলে যাওয়ার পরে জেনারেটরটা স্টার্ট হয়। স্টার্ট হওয়ার পরে তার মধ্যে দেখি যে জেনারেটরের ভেতর থেকে কালো ধোঁয়া বের হয়। তা আমি একটু আগে যাই, দেখি যে ভিতরে আগুন লাগে। তাৎক্ষণিকভাবে আমি আমাদের নিচে ফায়ার আছে, সেই ফায়ারের পাইপ লাগে ফিটিং করে তারপর আমি পানি নিয়ে যাই। আর পাশে যে লোকজন ছিল তাদের খবর দিই, দিয়ে বলি যে ভাই আগুন লাগছে, সবাই আসে একটু সহযোগিতা করে। করার পরে আমরা পানি টানি দিয়ে নিবানোর চেষ্টা করি। চেষ্টা করতে করতে ফায়ারের ফোন দিই, ফায়ারের ফোন আসে, ফায়ারের টিম আসে আমাদের সাথে সহযোগিতা করে, তারপর আমরা সক্ষম হই আগুন নিভেতে। কোনো ক্ষয়ক্ষতি হয় না এই পর্যন্ত ইনশাল্লাহ।
আপনার ভিতরে দেখেছেন?
হ্যাঁ, ভেতরে দেখেছি আর কি।
পুরোটাই কি পুড়ে গেছে?
না, পুরোটাই পেরে পুরো জানে তেমন কিছু হয় না, বেশি ক্ষতি ক্ষয়ক্ষতি হয় না আর কি, সামান্য কিছু ক্ষতি আছে, ওটা আর কি মেনে নেওয়ার মতো।
কি কারণে আগুনের ঘটনা ঘটেছে ফায়ার সার্ভিস কি প্রাথমিকভাবে কিছু বলেছে কিনা?
হ্যাঁ, ফায়ার সার্ভিস আগুন হচ্ছে ওটা জেনারেটর থেকে না, আসলে সূত্রপাতটা হয়েছে জেনারেটর থেকে, এছাড়া আর কোনো এখানে কোনো ইলেকট্রিক কোনো লাইন নেই, জেনারেটর থেকে সূত্রপাত হয়েছে আগুনটা আর কি। এই
আগুন নিয়ন্ত্রণ করতে কতক্ষণ লাগছে?
এক থেকে দেড় ঘন্টার মতন লাগছে সময় আর কি। জি
আপনাদের এই ভবনের নিচে কি অগ্নি নির্বাপন ইয়া ছিল, তাই তো?
জি জি আমাদের এই ভবনে পুরা সেফটি আছে আল্লাহর রহমতে। আমাদের ফায়ার ব্রিগেড আছে, সব কিছুই আছে, আমাদের ফায়ার পানি দেওয়া আছে, বর্তমান পানি ট্যাঙ্কি আছে আমাদের দুইটা। আমরা এইভাবে দিয়ে সহযোগিতা করছি ইনশাল্লাহ।